বয়স মাত্র ১৮ বছর, সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে পাঁশকুড়ার গোপালনগর এলাকার গুড়চাকলি গ্রামের মেয়ে মৌমিতা প্রামাণিক। ছোট থেকেই তার নেশা ছবি আঁকার। ছোট থেকেই কখনো স্লেটে বা খাতায় পেন পেন্সিল দিয়ে আঁকিবুকি করত সে। আর সেই ছোটবেলার আঁকিবুকির হাত আজ তুলির টানে যেন জীবন্ত ছবিতে পরিণত করেছে। তার স্বপ্ন রং তুলি হাতে ভালো শিল্পী হওয়া। সেই মতো পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে শুরু করেছে মৌমিতা। শুধু কাগজের ওপর রং বোলানো নয়, তার হাতে তুলি গিয়ে পৌঁছেছে মাটির সরায়, আবার কখনো পাঞ্জাবি কিংবা বিভিন্ন আসবাবপত্রের ওপর। আর সেই মাটির সরায় বিভিন্ন মানুষের প্রতিচ্ছবি ফুটে উঠেছে তুলি ধরা তার নিখুঁত হাতের টানে। তার আঁকা ছবিগুলো যেন প্রাণবন্ত। এমন কিছু ছবি এঁকে তাক লাগিয়েছে সে। কখনো কখনো সময় সুযোগ পেলেই রং তুলি হাতে একা আপন মনে বসে পড়ে মৌমিতা। ছবি আঁকাই যেন তার গভীর নেশা। তবে এই নেশাকে ভবিষ্যতে পেশা হিসেবেই বেছে নিতে চায় মৌমিতা প্রামাণিক। তার বাবা নিমাই প্রামাণিক সরকারি চাকরি করেন, তার মা প্রতিমা প্রামাণিক ঘরের কাজ সামলান। বিভিন্ন প্রতিযোগিতায় ছবি এঁকে পুরস্কার এনেছে এই মৌমিতা। ভবিষ্যতে শিল্প সত্তাকে বজায় রেখে এগিয়ে যেতে চায় সে।
ছোটোবেলা থেকেই পেন বা পেন্সিল দিয়ে আঁকিবুকি করতাম, সেই থেকেই আঁকাকে ভালো লাগা। সবাইকে দেখতাম আঁকতেন সবাই, তাদেরকে দেখেই আগ্রহ হওয়া এই ছবি আঁকা নিয়ে। তারপর বিভিন্ন কম্পিটিশানে যাওয়া, সেখান থেকেই আগ্রহ হওয়া বেশি বেশি করে। এইভাবে।
তারপর থেকে কি ছবি আঁকার প্রতি এটা বেড়েছে, আগ্রহটা বেড়েছে?
হ্যাঁ, তারপর থেকেই ছবি আঁকার প্রতি আগ্রহ বেড়েছে। তারপর শিখেছি বিভিন্ন colour, pastel colour, oil colour, তারপর ওয়াটার কালার, অ্যাক্রেলিক, এসব নিয়েই আঁকাআঁকি চলছে আপাতত।
আর কি কি ছবি আঁকো?
কি ধরনের ছবি?
আমি আপাতত ওয়াটারেও করি, অয়েলে করি, ক্যানভাসের ওপর, সরার ওপর করি, পোর্ট্রেট, কলকা ডিজাইন করি সরার ওপর, এগুলোই।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মানে মনীষী বা বিভিন্ন মানুষের ছবি।
হ্যাঁ, বিভিন্ন মনীষীর ছবিও আঁকা হয়, মানুষের ছবিও আঁকা হয়, এগুলোই।
তাহলে কি একটাই স্বপ্ন বলাই যায় যে তুলি হাতে ধরেই সারা মানে বাকি জীবনটা চলে?
হ্যাঁ হ্যাঁ, তুলি হাতে করেই বাকি জীবনটা চলে যাবে।
মানে এটাই স্বপ্ন, ছবি আঁকাই।
হুম, ছবি আঁকাই স্বপ্ন।
কোন ক্লাসে পড়ছো আপনি?
আমি আপাতত এইচএস দিলাম, এরপরেও এভাবেই এগিয়ে যাব এই লাইনে, ছবি আঁকার জগতেই এগিয়ে যাব, এটাই স্বপ্ন আছে।
মানে ছবি পরিবার কি চায় বা বাবা মা কি?
পরিবারও এটাই চায়, এটা নিয়ে এগিয়ে যাই।
বাবা মা সহযোগিতা?
হ্যাঁ, মোটামুটি আছে।
কখন কখন মানে ছবি আঁকে, যখন তখন কি বসে যাও তুলি নিয়ে?
হ্যাঁ, যখন তখন বসে যাই। এটা
বা পড়াশোনার ফাঁকে কিভাবে চালাও ছবি আঁকা?
কোনো পড়াশোনার ফাঁকে চালাই, টিউশনের পর, স্কুল থেকে আসার পর, এরকম করেই চলে ছবি আঁকা।
ছবি আঁকাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন তোমরা।
হুম, প্রাধান্য দিচ্ছি ছবি আঁকাটাকে।
তোমার নাম?
আমার নাম মৌমিতা প্রামাণিক।
ছোটোবেলা থেকে খুব সুন্দর ছবি আঁকতো, ছবি আঁকার হাতও ভালো। বিভিন্ন জায়গায় ছবি আঁকতেও গিয়েছে, আবার এবং প্রাইজও পেয়েছে অনেক জায়গায় কম্পিটিশানে। ও যাতে আরও ভালো করে আঁকে, আমাদের কোনো বাধা নেই। ও ভালো করে আঁকুক, আরও ভবিষ্যতে এগিয়ে যাক, আমাদের কোনো বাধা নেই, আমরা এটাই চাই, ও ভালো করে আঁকুক, ওর ভবিষ্যৎ ভালো হোক।
কি কি ধরনের ছবি আঁকে?
ও মাটির সরায় ছবি আঁকে, এমনি ক্যানভাসে। এরকম।
বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছবি আঁকে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় ছবি আঁকে বিভিন্নভাবে।
এই যে পড়াশোনা করে, পড়াশোনার ফাঁকে বা পড়াশোনার মাঝে ছবি আঁকে, সেই জায়গাটায় আপনারা কতটা সহযোগিতা করেন?
ও ভালোই করে পড়াশোনা করে ছবিটা আঁকে, যাতে আমরা কোনো বাধা করি না।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতেও বাবা, বোনরা, আমার তিন মেয়ে, মৌমিতা মেজো।
ওর পড়াশোনার প্রতি আগ্রহ কেমন?
পড়াশোনাতেও ভালো, পড়াশোনাতেও ভালো। তার হ্যাঁ, এবারে এইচএস দিয়েছে, দেখা যাক পাস করলে।
এবারে কি উচ্চ মাধ্যমিক দেবে? আর বলছি, এই যে ছবি আঁকে, এই ছবি আঁকার প্রতি আগ্রহ, যদি ভবিষ্যতে আরো বড় জায়গায় যায় সেটা আপনারা কিভাবে দেখবেন?
না, সেটা ভালো করেই হোক, আমরা সেটাই চাই, ও আরও এগিয়ে যাক, সেটাই আমরা চাই।
নিজের পায়ে দাঁড়াবে।
হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াক, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম প্রতিভা প্রামাণিক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।